হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে নাস্তা করব এখন। দেখেন এই যে কাঁঠাল ভাঙতেছে আর আমি রুটি বানাইতেছি। তো কাঁঠালটা ভালোই হয়েছে, দেখেন কালারটা খুব সুন্দর কাঁঠালের। আর এখানে আমি রুটি বানাচ্ছি, রুটি পরোটা। আজকে নাস্তা করব রুটি পরোটা এবং ডিম। এই যে আমি পরোটাগুলো ভেজে নিচ্ছি। আজকে সকালবেলা দেখলাম একটু মোটামুটি গ্যাস আছে, সেজন্য রুটিটা বানিয়ে বানিয়ে নিলাম। এই যে আমি পরোটাটা বানাচ্ছি। তিন চারটা চার চার পাঁচটা পরোটা বানিয়েছি, রুটিও বানিয়েছি। এগুলো এখন ভেজে নিচ্ছি। তো ওই যে গ্যাস আছে সেজন্য আজকে রুটি খাবো। তো আপুরা সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন, যারা লাইক দিতে ভুলে গেছেন। এই যে আমি ডিম পোস্ট করে নিচ্ছি, দুইজনের জন্য দুইটা ডিম পোস্ট করে নিচ্ছি। একটা ডিম আমি ভেজে নিলাম দুই পাশ ভালো করে কড়া করে, আর একটা আমি একটু হালকা করে বয়েল করব, সেটা আমার জন্য। এটা দুই পাশ আমি ভালো করে ভেজে নিলাম। আজকে বেশি কিছু রান্না করব না, আমি পরোটা ভেজে একটা রেসিপি রান্না করব। সেই রেসিপিটা আপনাদেরকে দেখাবো। কেউ যাবেন না, এ পর্যন্ত দেখে কেউ চলে যাবেন না। এখন এই যে আমি খাবো সেই ডিমটা একটু পোস্ট করে নিচ্ছি, হালকা একটু লবণ দিয়ে ডিমটা ভেজে এখন নাস্তা করতে বসে গেছি। এই যে দেখেন দুজনে নাস্তা করে নিব। এখানে আম আনছিলাম কিছু কালকে আমি কিনে, সে আমগুলো দেখালাম। মাছ কিনে আনছিলাম, তো আমি তেলাপিয়া মাছ আর পোয়া মাছ আনছি। আমি তেলাপিয়া মাছগুলো কেটে নিয়ে আসছি, পোয়া মাছগুলো আমি এখন কেটে নিব। এই যে আমার মাছ কাটা হয়ে গেছে, এখন মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিব।
পোয়া মাছ এবং তেলাপিয়া মাছ। তা আজকে এগুলো রান্না করব না, এগুলো ফ্রিজে রেখে দিব। আমি রান্না করব আজকে ডিম ভেঙে লাউ রান্না করব। মাছগুলো আমি প্যাকেট করে রেখে দিব এখন। রেখে দিব মাছগুলো। এখন আমি রান্না করতে চলে আসছি। এই যে এখানে পেঁয়াজ তেল দিয়ে দিলাম, একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। ডিমটা ভালো করে কষায় নিব, কষায় তারপর লাউগুলো দিয়ে দিব আমি। এখানে লবণ দিছি, একটু আদা রসুন দিছি, একটু হলুদ দিব, একটু মরিচ দিব, দিয়ে এগুলা কষিয়ে নিব, তারপর লাউগুলো দিয়ে দিব। এই যে দেখেন মশলা দিয়ে ভালো করে কষায় নিছি। ডিম আর মশলা একসাথে কষিয়ে নিলাম। যারা কখনো লাউ ভেঙে ডিম ভেঙে লাউ দিয়ে খান নাই, খেয়ে দেখবেন ভালো লাগে। তা আমি এখন লাউগুলো দিয়ে দিচ্ছি, নাড়াচাড়া করে নিলাম। এখন লাউটা হয়ে যাবে। আমি দুইটা তেজপাতা দিয়ে দিচ্ছি। এই যে দেখেন খুব সুন্দর হয়েছে। পরবর্তীতে আমি বাগার দিব না, আমি যেহেতু একবারে বাগার দিয়ে বসাইছি, আপনারা দেখছেন পেঁয়াজ বাগার দিয়ে আমি বসাইছি। এইভাবে লাউ রান্না করে খাবেন আপুরা, খুবই ভালো লাগে, মজা লাগে। আমি আরও কয়েকবার রান্না করে খেয়েছি। তো দেশের অবস্থা মোটামুটি ভালো, সবাই জানছেন কিনা। সবার দোয়া, সবার জন্য দোয়া করি, সবার আশা যেন পূর্ণ হয়, মনের আশা। তো এই যে দেখেন আমি ধনে পাতা দিয়ে দিলাম, আমার লাউ রান্না হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।